গান পাউডার মশলা দিয়ে পটল ও ডিম দিয়ে একটা রেসিপি করব। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পটলের একটা ইউনিক রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য পটল নিয়েছি, কচি কচি পটল ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে আবার পটলগুলি ধুয়েছি। এই পটলগুলির বিচিগুলি বাদ দিয়ে নিয়েছি। এভাবে সবগুলি বিচি তুলে ফেলেছি আর পটলগুলি এভাবে কেটেছি। আর মশলা নিয়েছি গান পাউডার আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গান পাউডার একসাথে মিশিয়ে নেব। যখন রান্না করব তখনই আমি এটা মেশাবো। ডিম নিয়েছি তিনটি, নুন দিয়ে ফেটিয়ে নেব। ডিমগুলি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। নুন এভাবে দিলে অনেক সময় নুনটা চাকা হয়ে থাকে, তাই চামচ দিয়ে ভালো করে ডিম আর নুন ফেটিয়ে নিতে হবে। এভাবে ফেটিয়ে নিয়েছি। এটা দিয়ে কি করব দেখাবো। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এখন কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেল দিলাম, তেলটা এভাবে মাখিয়ে নিলাম। তাহলে অল্প তেলেই ডিমের ঝুরি ভাজাটা করা যাবে। এভাবে তেলটা দেখো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন ডিম যে নুন দিয়ে ফেটিয়েছিলাম, এই ডিমটা এখন এই গরম তেলে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রেখে দেব। লো ফ্লেমে আছে। ডিমটা কিন্তু বেশি শক্ত করব না, দেখাবো আমি কীরকম হবে। ডিমের ঝুরি ভাজা করব। এভাবে ডিমের ঝুরি ভাজা করা হয়। এভাবে আমি যেভাবে করছি, নতুন রাঁধুনিদের জন্য বলছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের ঝুরি ভাজা করে নেব। ডিমটা যখন লিকুইড থেকে একটু শক্ত হয়েছে, এখন আমি ডিমগুলি এভাবে টুকরো করে নিচ্ছি খুন্তি দিয়ে। নরম অবস্থায় এটা করতে হবে, আর কড়া ভাজা করব না। এভাবেই ডিমটা লো ফ্লেমে ঝুরি ভাজা করে নিলাম। এই যে এরকম হবে, ছোটো ছোটো টুকরো করা হয়েছে। এই যে করে নিলাম ডিমের ঝুরি ভাজা। কড়াইতে তেল দিয়েছি অল্প পরিমাণে। এই তেলে মেথি ফোড়ন দিলাম। মেথিটা লাইট ব্রাউন হবে। এখন পটলগুলি দিয়ে দিলাম। পটলের মধ্যে নুন দিলাম, হলুদ দিলাম। নুন হলুদ পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। অল্প তেল দিয়েছি তো, এর জন্য কি করব দেখাবো।
অল্প তেল দিয়ে রান্না করলে এভাবে রান্না করতে হবে, আমি দেখাবো কিভাবে রান্না করতে হবে। অল্প তেল দিয়েছি, এর জন্য জলের ব্যবহার করছি, গরম জল দিয়েছি ফ্লাস্ক থেকে, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। ঢাকা দিয়ে দেব, পটলগুলি সেদ্ধ হবে। অল্প তেলে রান্না করলে মানুষ সুস্থ থাকে, ফ্যাটি লিভার হয়, হার্ট ব্লক হয়ে যায়, এর জন্য অল্প তেল ব্যবহার করে রান্না করলাম। পটলের টুকরোগুলি সেদ্ধ হয়েছে, এখন ডিম দিয়েছি, ডিম ঝুরিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি। এখন হলুদ, ডিম, পটল একসাথে মিশিয়ে নিচ্ছি। ডিমে ঝুরি ভাজা করে এইভাবে পটল দিয়ে রান্না করে দেখবে, খুব ভালো লাগে। আর আমি সাউথ ইন্ডিয়ান মশলা ব্যবহার করব। এরকম মশলা বাচ্চাদেরকে খাইয়ে অভ্যাস করালে বড় হয়ে বাইরে পড়তে গেলে অসুবিধা হবে না। এই যে গান পাউডার আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি কাপের মধ্যে। আমি ঘরের মধ্যে করে রেখে দিই, ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে এই গান পাউডার মশলাটা থাকে। কিভাবে গান পাউডার তৈরি করতে হয় আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারবে। এই যে গান পাউডার মশলা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। মশলাটা এখন পটল আর ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। কি কি করছি দেখো, এটা সাউথ ইন্ডিয়ান মশলা, সাউথ ইন্ডিয়ান প্রসেসে এভাবে রান্না করে দিলে বাচ্চারা খেয়ে খুশি হয়। মশলাটা মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে। এখন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথি দোকানে প্যাকেটে কিনতে পাওয়া যায়, দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে কসুরি মেথি। এখন ফুটন্ত গরম জল দিচ্ছি ফ্লাস্ক থেকে। এই জলটা দেওয়াতে কি হবে, ডিম, পটল এগুলির ভেতরে গান পাউডার মশলাটা ঢুকবে এবং সুস্বাদু হবে। এভাবে মশলাটা দিয়ে দেখো কি সুন্দর হয়েছে। নুনটা দেখে নিচ্ছি, মশলার মধ্যেও নুন আছে, প্রিজারভেটিভের কাজ করে নুনে। আমি নুন দিয়ে মশলাটা তৈরি করে রেখেছি। এই মশলার মধ্যে অনেক রকম মশলা দিয়ে গান পাউডার তৈরি করেছি। খুব সহজে সবাই তৈরি করে নিতে পারবে, কারি পাতা থাকলেই হবে। আর অন্যান্য সব মশলা আমাদের এখানে মানে বাঙালিদের ঘরে থাকে, তাই কারি পাতা পাঁচ ছয়টা থাকলেও এরকম গান পাউডার তৈরি করে নেওয়া যায়। আমি কিভাবে গান পাউডারটা তৈরি করেছি ওইভাবে তৈরি করে নেবে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার মতোই Evergreen757 চ্যানেলের পাশে থাকো। তাহলে সাবস্ক্রাইব করে নিলে, লাইক করে নিলে ভালো ভালো রান্না দেখতে পারবে। দেখো এই যে এরকম হয়েছে, বাচ্চারা খেয়ে খুশি হবে। আমার বাচ্চারা তো এরকম খাবার খেতে খুব ভালোবাসে। এভাবে খাবার তৈরি করে দেবে, টিফিনে, অফিসে, স্কুলে নেওয়া যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।